নমস্কার বন্ধুরা, Mumu's kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। প্রতিবারের মতন নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য এখানে আমি এঁচোড় কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে আবারও ধুয়ে নিচ্ছি। এবার এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নিব। এখন চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে এঁচোড়টা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়েছি, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ততক্ষণে এঁচোড়টা সিদ্ধ হতে হতে এখানে আমি একটা বাটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো টমেটো আর 10-12 কোয়া রসুন আর ছোট একটা আদার টুকরো আর নিয়েছি কাঁচা লঙ্কা। এই সবগুলো উপকরণ ব্লেন্ডার করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি 2 চামচ গোটা জিরে আর 2 চামচ গোটা ধনে আর 3-4টে শুকনো লঙ্কা। এখন এগুলোকে ভেজে নেব। চুলার আঁচটা লোতে রেখে এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই মশলাটা যেহেতু আমি পুরোটা ব্যবহার করব না, তাই এটাকে সংরক্ষণ করে রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার এটাকে আমি মচমচে করে ভেজে নিয়ে এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এদিকে এঁচোড়টাও সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা নতুন পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি সামান্য একটু নুন হলুদ আর সরষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটাকে আমি ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজার সময় চুলার আঁচটা হাইতে রাখতে হবে আর 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে রেখেছি। এবার আমি এখানে আগে থেকে 3টে আলু কেটে রেখেছিলাম, এখন এটা ভেজে নিব। এখানে সামান্য একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকেও একটা পাত্রে তুলে রাখছি। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। এঁচোড়টাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে রাখছি। এরপর সেম পাত্রে আমি রান্নাটা করব, তার জন্য এখানে আমি আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু গোটা মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, 3-4টে এলাচ, 2-3টে লবঙ্গ আর দুটো তেজপাতা। এবার এটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি আগে থেকে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব বাটা মশলাটা।
এখন বাটা মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। বাটা মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়েছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল নিয়ে আবার মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলু। এবার মশলার সাথে এঁচোড় আর আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এখন আমি কোনো প্রকার জল দিব না। এখন এটাকে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে থাকবে। 7 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো খুব ভালো করে এঁচোড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না। এরপর আবারও ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আধা চামচ ভাজা মশলাটা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। সবার শেষে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি আবারও ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট দমে রান্না করে নেব। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলে দেখাচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু একদম মাংসের মতো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, comment এবং শেয়ার করবেন। পরবর্তী নতুন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।